এটা ভাঙে, ওটা ভাঙে, লাস্টে রাত্রে 8টার সময় দিয়েছে আগুন লাগে। আগুন লাগে দেওয়ার পরেও আর থামে না।
কেন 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 আগুন লাগিয়ে দিছে?
ওই যে সোনার জিনিস বেরিয়ে গেছে, বউটা সোনার জিনিস দেয় নাই, ওর টাকা লাগে।
কি করে টাকা?
ওই তো এরা কি খায়, ট্যাবলেট খায় না, গাঁজা খায় না, ফেসবুক করে ওই খায়।
মুই একে মরি যাই, মরি যাই। মোর কথা তুই তো মোক বুঝতে পারলু হয় তোর বাচ্চা
তুই তো বুঝিস না।
তুই বুঝাইটা চাস না আমার। আমার সব আমার সব।
এখানে পুলিশের উপর আক্রমণ করে এবং যারা তাকে উদ্ধার করতে যায় তাদের উপর আক্রমণ করে। সে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। সক্ষম হওয়ার পরে তাকে মেডিকেলে নিয়ে যাই। মেডিকেলে গিয়ে সে স্বীকার করে যে সে নেশা করে। এরপর তাকে আদালতে তাকে 6 মাসের কারাদণ্ড দেয়।
বাড়িতে আগুন ধরায় দেয়। এই বিষয়টি নিয়ে আনিসুর রহমান থানায় এসে আমাদের সাহায্য কামনা করলে আমি আমার থানার সাব ইন্সপেক্টর রুহুল আমিনকে সঙ্গীয় ফোর্স সহ ঘটনাস্থলে পাঠাই। সেখানে আমার পুলিশ অফিসারদের সাথেও সে অসৌজন্যমূলক আচরণ করে। পরবর্তীতে আমাদের হাতীবান্ধা উপজেলা নির্বাহী অফিসার জনাব শামীম মিয়া মহোদয় উপস্থিত হয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে উক্ত রহমতকে 6 মাসের কারাদণ্ড প্রদান করে।
আমি থানার দরখাস্ত দিচ্ছি, থানার দরখাস্ত দেওয়ার পর বিচার রোডে বিচার দিচ্ছি না, কাঁদিছি ভাই ওগুলো।
আর একটা ছেলে ওনার।
ভাই।